দেখেন, আমি সবসময় বলে থাকি যে পানিতে, চার্জে এবং হাত থেকে ফোনগুলি ফেলবেন না। এই ভদ্রলোক এই ফোনটা পানিতে ঢুকিয়ে দেখেন যে ফেস আইডিটা ডিসেবল করে ফেলছে। দেখেন এই যে ফেস আইডির অপশনগুলি হাইড হয়ে আছে, এরকম যদি শো করতো, শো আপ হইতো, তাহলে ডট প্রজেক্টর ঠিক থাকতো। যখনই এইরকম হাইড হয়ে যাবে তখন আর ফেস আইডি অপশন আসবে না। এই জিনিসগুলি লক্ষ্য করবেন। দেখেন থ্রি টুলসে কিন্তু সবকিছু ঠিক আছে, নর্মাল টেস্ট রেজাল্ট কিন্তু নর্মাল আছে। কিন্তু এক্ষেত্রে কিন্তু বোঝা যাচ্ছে না যে এটা ফেস আইডিটা নষ্ট হয়েছে। কিন্তু এটার জন্য কভারেজ অপশনে গেলে আপনি একটু এটা পাবেন। এই যে কভারেজের নিচে যে ফেস আইডি ইস্যু চলে আসছে, এরকম যদি হয় তাহলে বুঝবেন যে আপনার ভিতরে ডট প্রজেক্টর চিপটা খারাপ হয়েছে। এখানে যদি ক্রস চিহ্ন না দেখাইতো তাহলে এটা ভালো আছে, হ্যাঁ, আর ক্রস চিহ্ন দেখাচ্ছে মানে এটা নষ্ট হয়েছে। দেখেন আগে এই অপশনটা হাইড ছিল, হ্যাঁ, দেখেন এখন তো শো করছে। এই যখন শো করবে এরপরে যদি ঠিক না হয় তাহলে লাইটিং সেন্সর খারাপ। আর এখন ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে মনে হয়। দেখেন।